নমস্কার, আমি প্রিয়াঙ্কা কাশ্যপি। আমি নিউ টাউনে থাকি। আমি রান্না করতে ভালোবাসি। Sreemotir Darbar আয়োজিত হোম শেফ সিজন 3-র স্ন্যাক্স সেগমেন্টের আমি একজন কন্টেস্টেন্ট। আমি আজকে বানাতে চলেছি শাহী ভারওয়ান মুরগ। আসুন দেখে নিন এই শাহী ভারওয়ান মুরগ বানাতে আমার কি কি লাগছে। শাহী ভারওয়ান মুরগ বানাতে আমার লাগছে বোনলেস চিকেন। এখানে আমি বোনলেস চিকেন ব্রেস্টটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এটাকে একটু লেবু, গোলমরিচ আর নুন দিয়ে 1 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছি। এছাড়া আমি বোনলেস চিকেন 100 গ্রাম বোনলেস চিকেনকে আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি। এর মধ্যে আমি দিয়েছি নুন আর গোলমরিচ। এখানে রয়েছে একটা ডিম, ফেটাতে হবে ডিমটা, ব্রেড ক্রাম্বস, ধনে পাতা, নুন, ম্যাগির ম্যাজিক মশলা, কাঁচা লঙ্কা, coconut powder, garlic paste, cheese grate করা, এটা ময়দা, আর এটা হচ্ছে ধনে পাতা পুদিনা পাতার চাটনি। এইটা দিয়ে আমরা শাহী ভারওয়ান মুগটাকে আমরা সার্ভ করব। এবার আমি মিক্সচারটা বানিয়ে নেব। প্রথমে আমি একটা প্লেটে নিয়ে নিলাম এই চিকেন কিমাটা। চিকেন কিমার মধ্যে আমি যা যা অ্যাড করব, আমার অলরেডি কিছুটা নুন অ্যাড করা আছে, যেহেতু চিজ পড়বে তাই নুন আর আমি অ্যাড করছি না। এর মধ্যে চিজটা দিয়ে দেব।
গার্লিক পেস্ট আছে, আমি যতটা গার্লিক পেস্ট আছে অ্যারাউন্ড 2 টেবিল স্পুন মতো, তার মধ্যে 1 টেবিল স্পুন মতো গার্লিক পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিলাম। কোকোনাট পাউডার, কাঁচা লঙ্কা, ধনে পাতা, ম্যাগির ম্যাজিক মশলা, সামান্য একটু নুন দেব। কিছুটা অ্যাড করা ছিল আর কিছুটা অ্যাড করলাম। এবার এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। এটাকে আমি হাতের সাহায্যে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার কিমাটা মাখা হয়ে গেছে। এবার আমি বোনলেস চিকেন ফিলেগুলোকে নেব। এর মধ্যে আমি যে বাকি গার্লিক পেস্টটা আছে ওটা দিয়ে দেব। দিয়ে বোথ সাইডে একটু মাখিয়ে নেব। ভালো করে আমি গার্লিক পেস্টটা বোথ সাইডে মাখিয়ে নিয়েছি। এরপর যেটা করব আমি সেটা হচ্ছে এই চিকেনের ভেতরে আমি কিমাটা অ্যাড করব। তো আমার যতটা চিকেন আছে it is more than sufficient. তো আমি এটাকে এইভাবে চিকেনের ভেতরে, চিকেন ব্রেস্ট পিসের ভেতর অ্যাড করলাম। করে এটাকে আলতো হাতে আমি এটাকে ফোল্ড করব। দেখুন, এটা আমার এইরকম ফোল্ড করলাম। আর একটা পিস যেটা আছে সেটাকেও আমি সেম প্রসিডিওরে করব। দুটো করেও আমার দেখুন বেশ খানিকটা বাকি আছে। তো এটাকে আমি অন্য পারপাসে ইউজ করতেই পারি, যেরকম পাকোড়া বানাতে পারি, অন্য কিছু রেসিপি বানাতেও পারি। তো এটা এইভাবে ফোল্ড হয়ে গেল। ভালো করে দুই হাতের সাহায্যে ফোল্ডটাকে আমি বানিয়ে নেব। যেহেতু চিকেন ব্রেস্ট পিসে অলরেডি আমি নুন অ্যাড করেছিলাম, এক্সট্রা কোনো আমি নুন অ্যাড করছি না। এবার আমি যেটা করব সেটা হচ্ছে এটাকে ময়দাতে কোট করব। দেখুন এখানে আমার ময়দা রয়েছে, আমি শুকনো ময়দার ভেতরে এটাকে কোট করছি। দেখুন আমার ময়দাতে কোট করা হয়ে গেছে। মোটামুটি চারদিকে ভালো করে ময়দার লেয়ারটা লাগিয়ে নিলাম। আর একটাকেও সিমিলারলি এরকম করব। এটাকে আমরা ময়দাতে ভালো করে কোট করে নিলাম। এরপর আমার যে ডিমটা আছে, ডিমটার মধ্যে একটু নুন দেব। সামান্য একটু নুন দিয়ে ডিমটাকে আমি ফেটিয়ে নিচ্ছি। ডিমটা আমার ফেটানো হয়ে গেছে। এবার এইগুলোকে আমি ডিমে কোট করব। ভালো করে আমি ডিমে কোট করে নিচ্ছি। ডিমে কোট করে নিয়ে এই রাখলাম। মধ্যে আরেকটু ডিমের লেয়ার, যে বাকি ডিমটা আছে সেটা দিয়ে আমি একটু লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে এবার এটাকে ব্রেড ক্রামসে আমি কোট করব। এর মধ্যে আমি ব্রেড ক্রামস যতটা লাগবে আমি ততটা নিয়ে নেব।
যেহেতু এটা ডিপ ফ্রাই হবে, এটা ভালো করে কোট করতে হবে ব্রেড ক্রামসে। এটা আমি ব্রেড ক্রামসে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে কোট করব। এটা আমার কোট করা হয়ে গেছে। একইভাবে আমার আর একটা যেটা আছে সেটাও আমি কোট করে নেব। আমার দুটো চিকেন শাহি ভারওয়ান মুরগ দুটো আমার কোট করা হয়ে গেছে। এবার আমাদের হাতে সময় থাকলে এটাকে 1 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে একটু বাইন্ডিংটা শক্ত হতে দেব, তারপর এটা তেলে ডিপ ফ্রাই করে নেব। আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এই শাহি ভারওয়ান মুরগগুলো 1 ঘন্টা আমি ফ্রিজে রেখেছিলাম, নর্মাল ফ্রিজারে। তো এখন বাইন্ডিংটাও একটু হার্ড হয়ে গেছে। এবার আমি ফ্রাই করে নেব। আমি রিফাইন্ড অয়েল ইউজ করেছি আর তেলটাকে ভালো করে গরম করেছি। যেহেতু এটা ডিপ ফ্রাই হবে তো তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। তো তেলটা আমার মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে দিয়ে দেব। প্রথমে একটা দিলাম, তারপরে আর একটা। এবার আমি এগুলোকে একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আমার একটা সাইড মোটামুটি ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দেব। খুব সাবধানে এটাকে আমি উল্টে দিলাম। সিমিলারলি আর একটারও আমি উল্টে দেব। দেখুন এই সাইডটা একদম ব্রাউন হয়ে ভাজা হয়েছে। আমি ফ্লেমটাকে মিডিয়াম টু লো রেখেছি। আমার এগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব।
আমার শাহী ভারওয়ান মুরগ একদম রেডি। এবার আমি এগুলোকে তুলে নেব। এবার আমি এটাকে সার্ভ করব। আমার শাহী ভারওয়ান মুরগ একদম রেডি। আমি এটাকে সার্ভ করে দিয়েছি অনিয়ন রিংসের সাথে আর আমার ধনেপাতা পুদিনা পাতার চাটনিটা। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি লাইক করার, শেয়ার করার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার।